নিরাপত্তা, দ্রব্যমূল্য,
ঘুষ ছাড়া চাকরি,
রেপ যাতে কম হয়,
তরুণদের এই প্রত্যাশাগুলোই ভোটের মাঠে গুরুত্বপূর্ণ ইস্যু। এবার নির্বাচনে কোন ইস্যুগুলো গুরুত্বপূর্ণ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই তরুণদের কাছে আমি জানতে চেয়েছিলাম।
আমার এবার ফার্স্ট ভোট, যেটা সত্যি কথা। আমাদের যে বাকস্বাধীনতা ওটা যেন এখনের মতোই ঠিক থাকে, এটাই আমাদের চাই। আর আমাদের যাতে মেয়ে হিসেবে আমাদের মানে আমাদের যে নিরাপত্তাটা, দ্রব্যমূল্য, এই যে ইকোনমিক যে একটা ব্যাপার আছে, তারপর হলো গিয়ে যে দেশের সংস্কার,
নারীদেরকে সুন্দর চোখে দেখে, সেফ থাকে, দুর্নীতি যাতে কম হয়, রেপ যাতে কম হয়, এটাই।
দেন হচ্ছে বেকার যারা আছে তাদের চাকরির সুযোগ, তারপরে হচ্ছে যে আপনার যারা ব্যবসা করতে চায় তরুণ যারা, তাদেরকে উদ্বুদ্ধ করা, এগুলা। এবং সম্পূর্ণ হচ্ছে দুর্নীতিমুক্ত চাইতেছে তরুণরা, সর্ব এটাই, ঘুষ ছাড়া চাকরি এইসব।
শিক্ষার্থীদের কথায় দেশের আপামর মানুষের প্রত্যাশারই একটা প্রতিফলন রয়েছে। এই তরুণরাই চব্বিশের অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন। বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর প্রথম যে জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে তরুণ ভোটাররা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বলে বিবেচনা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বিশেষ করে বিগত তিনটি নির্বাচনে যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী ভোটাররা ভোট দিতে পারেননি বলে অভিযোগ রয়েছে, তারাই নির্বাচনের জয় পরাজয়ে একটা বড় ফ্যাক্টর হবে। এই সংসদের সংখ্যাগরিষ্ঠ আসনে জয় পেতে তরুণ ভোটারদের সমর্থনকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
কারণ তারা হচ্ছে বিপুল সংখ্যায় এবং তারা প্রথমবারের মতন ভোট দিতে যাচ্ছে এবং তাদের মনে কি আছে আমরা জানি না। বিএনপির মধ্যে অনেক তরুণ আছে, জামাতের মধ্যে অনেক তরুণ আছে। ছাত্র সংসদ নির্বাচনগুলিতে আমরা এক ধরনের প্রবণতা দেখেছি, মাদ্রাসাগুলিতে এক ধরনের প্রবণতা আছে। কাজে তরুণ ভোটাররা তাদের টার্ন আউটটা বেশি হবে।
তারা তো আগে ভোট দেন নাই, অতএব তাদের ভোটিং প্যাটার্ন নিয়ে কোনো ধারণা কারো নেই, কেমন? এবং সেই জন্যই এইবারের নির্বাচনটা সবথেকে বেশি আনসার্টেন সবার কাছে মনে হচ্ছে, কারণ তারা হচ্ছে থার্টি পার্সেন্ট অফ ভোটার্স এবং তাদের ভোটিং পার্সেন্টেজ অনেক বেশি হবে। তাদের ভোটিং যে রেকর্ড কিছু নাই, তারা কোন দিকে ভোট দিবে, এবং তারা খুবই হাই এক্সপেকটেশন আছে এবং তারা নতুন বাংলাদেশ তারা করতে চান।
বাংলাদেশের ভোটারদের মধ্যে অর্ধেকই হল নারী। নারীদের ভোট আসন্ন নির্বাচনে বেশ গুরুত্বপূর্ণ হবে। তবে এর সঙ্গে নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতিও বিশেষ গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা।
নারীরাও কিন্তু একটা সমীকরণ পাল্টে দিতে পারে এবং তাদের বিপুল উপস্থিতি যদি হয় এবং সেভাবে যদি একটা অনুকূল পরিবেশ তৈরি করা যায় তাহলে এটা নির্বাচনকে প্রভাবিত করবে। এখন নারীদের উপস্থিতিটা অনেকটা নির্ভর করবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে। গোলমালের আশঙ্কা থাকলে তারা অনেকেই যাবেন না, হ্যারাসড হইতে চায় না কেউ।
অতএব সবথেকে বেশি সহিংসতা নিয়ে যে দুটা গ্রুপের সবথেকে বেশি ভয় হয় সেটা হচ্ছে একটা নারী ভোটারদের হবে ভয়, আরেকটা হচ্ছে সংখ্যালঘুদের হবে, যে আসলে অ্যাটমসফিয়ারটা কতটা নিরাপদ।
এবার নির্বাচনে অংশ নিতে পারেনি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। তাদের ভোটব্যাংক নিয়ে প্রধান প্রতিদ্বন্দ্বী দলগুলোর মধ্যে একটা প্রতিযোগিতা লক্ষ্য করা যায়। নৌকার ভোটাররা অনেক আসনেই বড় ফ্যাক্টর হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ।
আওয়ামী লীগকে আগের আগে যারা ভোট দিত, মনে করেন আওয়ামী লীগকে যারা দুই হাজার আট পর্যন্ত ভোট দিয়েছে, এরপরে তো আর ভোট হয় নাই, তো তারা দেখবে অনেকে নানান বিবেচনা কাজ করবে। আমরা যদি ম্যাক্রো লেভেলের চিন্তা করি তাহলে হয়তো তারা চিন্তা করবে যে কম ক্ষতিকর কে, who is the lesser evil, তা তাকে তারা ভোট দিবে। আর তাদের চোখে যদি তারা মনে করে যে না মন্দের ভালো বিএনপি, তাহলে বিএনপিকে দিবে। তারা যদি মনে করে না মন্দের ভালো জামাতে ইসলামী, তাকে ভোট দিবে।
যদি বিশ হাজার ভোটের মারফতে সিট এদিকে যেতে পারে ওদিকে যেতে পারে, তাহলে প্রবাসী ভোট একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করবে। সেই রকমভাবে আমি বলবো যে আওয়ামী লীগ যে সাপোর্টগুলো আছে, ট্র্যাডিশনাল আওয়ামী লীগ সাপোর্ট, সেগুলা কোন কোন কনস্টিটুয়েন্সিতে, অনেকগুলা কনস্টিটুয়েন্সিতে ওই ভোট মার্জিন, এই যে টেন পার্সেন্ট অ্যাডিশনাল ভোট যদি পড়ে, তাহলে সেটাই জয় পরাজয় করবে।
বাংলাদেশে ভোটের রাজনীতিতে সবসময় ধর্মের ব্যবহার দেখা গেছে। এবার ধর্মের সঙ্গে ভোটকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ার প্রচার অপপ্রচার, বিশেষ করে এআই দিয়ে তৈরি ছবি ও ভিডিও নেতিবাচক একটা ভূমিকা রাখতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। Abul Kalam Azad, B B C News, Bangla.